দু হাজার চব্বিশই আমার শেষ, টলি পাড়ায় আতঙ্ক, শ্রীলেখার স্বীকারোক্তিতে উদ্বিগ্ন তারকারাও। ইন্ডাস্ট্রির বুকে এতদিন থাকতে থাকতে যত সমস্যাই না হতে পারে, দর্শকদের ভালোবাসার পাশাপাশি কটাক্ষ, আবার কখনো কখনো রাজনীতির উল্লেখ, নানা কিছু ঘটতে পারে। এমন একটি মানুষ যিনি বারবার বিতর্কে জড়িয়েছেন, তিনি আর কেউ নন, শ্রীলেখা মিত্র। অভিনেত্রী নিজের সোজা সাপটা মন্তব্যের জেরে বারবার ফ্যাসাদেও পড়েছেন। তবে এবার বছরের শেষের দিকেও যা বললেন তাতে চমকে যেতে হয়েছে সকলকে, আঁতকে উঠলেন তারকারাও। কিন্তু কেন? সকলে সোজা প্রশ্ন করলেন, কি হয়েছে যে এমন সিদ্ধান্ত? অভিনেত্রী শ্রীলেখা কি এমন লিখলেন যাতে চমকে গেলেন সকলে? অভিনেত্রী এমনিও খুব একটা নিজের মন্তব্য এখন রাখেন না। সোশ্যাল মিডিয়ার বুকে তার নীরবতা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে। গতকাল তিনি একটি পোস্ট করেন যাতে লেখা, দু হাজার চব্বিশ সাল আমার জন্য শেষ বছর। আর এটুকু উল্লেখ সকলকে স্তব্ধ করে রেখে দিয়েছে। এমন একটি মন্তব্য দেখার পরেও কেউ চুপ থাকতে কি পারেন? অভিনেত্রীর মন্তব্যে টলিপাড়ায় অন্যান্য তারকারাও সকলে উদ্বিগ্ন। অভিনেত্রী রিমঝিম বললেন, কি হয়েছে শ্রীদি? অভিনেতা অর্জুন দাশগুপ্ত বললেন, মানেটা কি, কিন্তু কেন? আবার অন্যদিকে মানসী সিনহা যথেষ্ট আতঙ্কে, কাছের বন্ধুর এহেন মন্তব্যে রীতিমতো স্তম্ভিত তিনি। সোজা জিজ্ঞাসা করলেন, আর সিনেমা করবি না? দু হাজার চব্বিশ শেষ? এর জেরেই আরেক জনৈক ব্যক্তি নিজের ঝোলা খুলে বসলেন। সে তার কথার মাধ্যমে জানালেন কিভাবে দিনের পর দিন তাকে ইন্ডাস্ট্রিতে হ্যাটা করা হয়েছে, নানা কটু কথার মধ্যে দিয়ে গিয়েছেন তিনি। এর উত্তরে মানসীও বলেন, শ্রীলেখা আমার খুব ভালো বন্ধু, খুব কাছের ও, আমি জানি ওর সঙ্গে কি করে কথা বলবো। আপনি কনসার্ন দেখে ভালো লাগলো, যদি পারেন তো আপনি আপনার মতো করে সামলান। প্রসঙ্গত, শ্রীলেখা তথাগত মুখোপাধ্যায়ের পাড়িয়া ছবিতে কাজ করছেন। পথের চার প্রিয়দের নিয়ে এক ছবি হতে চলেছে এটি, সামনেই তার রিলিজ। তার আগে এহেন মন্তব্য যেন সকলকে চমকে দিয়েছে। তবে শ্রীলেখা মিত্রের তরফ থেকে এখনো কোনো উত্তর পাওয়া যায়নি।